হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে হলুদ গাছের ফুল। ছোটবেলায় এই ফুলের পানি আমরা শরীরে ছিটিয়ে দিতাম যেন কুষ্ঠ রোগ হতে না পারে। এই কথাগুলো এখন মনে পড়লে সত্যি অনেক হাসি পায়, কি বোকাই না ছিলাম তখন। তো আমার মতো কে কে এই কুষ্ঠরোগ দূর করার জন্য এই কাজ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে সবগুলো ফুল ওঠানোর পরে আমি ছবি উঠছিলাম। তো আশা আমাকে বলছিল দাঁত বের করে হেসো না, দেখতে কেমন খারাপ লাগে, মিষ্টি করে হাসো। তো আপনারাই বলেন, এমন করে বললে কি আর হাসা যায়? তো যাই হোক, ছবি উঠানোর পরে এখন আমরা চলে যাচ্ছি এমন একটা জায়গায় যেখান থেকে আমার বিদ্যাপীঠ শুরু হয়েছে। আর এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের সাথেও অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি আগের একটা ভিডিওতে এই গাছের কথা বলেছি। স্কুল শুরু হওয়ার আগে এবং পরে সব সময় অপেক্ষা করতাম কখন স্কুল ছুটি হবে আর কখন এই খেজুর গাছ থেকে খেজুর কুড়িয়ে খেতে পারবো। আপনারাও কি আমার মতো খেজুর কুড়িয়ে খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ছোটবেলা থেকে আমার গাছে ওঠার অভ্যাস, গাছ দেখলেই কেমন জানি লাগে। আমার বাবা আমাকে বলতো, মেয়ে আমার পাখি হয়ে গেছে, সবসময় গাছে গাছেই থাকে। আমাদের পুকুরের পাড়ে একটা পেয়ারা গাছ ছিল। পেয়ারা গাছটা অনেকটা এমন ছিল আমি যেখানে হেলান দিয়ে শুয়ে থাকতাম। আর এই সেই বিদ্যালয় যেখান থেকে আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু। আমার এখনো সেই দিনের কথা মনে পড়ে। বাবার হাত ধরে প্রথম এই বিদ্যালয়ে প্রবেশ করি। তো প্রথমে স্যার আমাকে হাত দিয়ে মাথার উপর দিয়ে অপর পাশের কর্ণটা ধরতে বলেছিল, যদি আমি ধরতে পারি তাহলে আমাকে ভর্তিতে নেবে। আমাকে কয়েকটা ব্যঞ্জন বর্ণ লিখতে বলা হয়েছিল। কয়েকটা লেখার পরে আমি সব ভুলে গিয়েছিলাম। বিদ্যালয়টা ঠিকই আছে, কিন্তু যার হাত ধরে এই বিদ্যালয়ে এসেছিলাম সেই মানুষটা আর আমার জীবনে নেই। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বিদ্যালয়ের সাথে। তো একবার আশা আর খাদিজা লুকিয়ে লুকিয়ে স্কুলের ছাদে উঠেছিল। ওরা আমাকে বারবার রিকোয়েস্ট করার পর আমি উঠে পড়ি। তো স্যাররা কিভাবে যেন জানতে পেরেছিল। স্যার ইয়া লম্বা একটা বাঁশের বেত দিয়ে ওদের দুজনকে ইচ্ছা মতো পিটিয়েছিল। এটা দেখে আমি তো সেই কান্না, ভয়ে ছাদ থেকে আর নামতে পারিনি। আর এইদিকে আমার অবস্থা দেখে স্যার এবং ম্যাডাম তো হাসছিল আর বলছিল তোমাকে মারবো না, নিচে নেমে এসো। আমি গত ভিডিওতে বলেছি আমি গাছে উঠতে পারি কিন্তু নামতে পারি না, এটা আমার ছোটবেলা থেকেই সমস্যা। তো স্কুলের সামনে একটা খড়ের পালা ছিল যেটার উপর আমি লাফ দিয়ে নেমেছিলাম। এটা হচ্ছে বকুল ফুলের গাছ। আমাদের সময় যিনি প্রধান শিক্ষক হিসেবে এসেছিলেন তিনি এই গাছটা লাগিয়েছিলেন, তার নামটা আমার সঠিক মনে নেই। আর এই মসজিদটা হচ্ছে আমাদের গ্রামের প্রথম ও বড় মসজিদ, এটাকে সবাই বড় মসজিদ বলেই জানে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।